অপর আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ইনা পদ্ধতিতে বেচাকেনা করবে, গরুর লেজ আঁকড়ে ধরবে, তোমাদের কৃষিকাজ নিয়ে সন্তুষ্ট হয়ে থাকবে, জিহাদ ছেড়ে দিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর অপদস্থতা চাপিয়ে দিবেন। আর আল্লাহ তাআলা এই অপদস্থতার সিচুয়েশন ততক্ষণ পর্যন্ত তুলে নেবেন না যতক্ষণ না পর্যন্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন এই তসলিমা নাসরিন গাজাবাসীদেরকে নিয়ে, আমাদের মুসলমানদেরকে নিয়ে কটাক্ষ করে কি কথা বলেছে। সে বলছে 2 বিলিয়ন মুসলমান গাজাবাসীর জন্য দোয়া করেছে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ মুসলমানদের দোয়া কবুল করেননি, তিনি ইসরায়েলের হাত দিয়ে গাজার আবাল বৃদ্ধ বনিতাকে খুন করেছেন। মাআযাল্লাহ, গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। আল্লাহ না চাইলে ইসরায়েল এই ধ্বংসযজ্ঞ কখনো করতে পারতো না, তাই না? আসলে কি জানেন, আল্লাহ তাআলা বলতে কিছু নেই, মাআযাল্লাহ। আল্লাহ থাকলে গাজার এই হাল হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন বেমিসাল, আল্লাহ তাআলা অদ্বিতীয়। কিন্তু তারপরও এই ধরনের বেশ্যা, প্রস্টিটিউট টাইপের যে সমস্ত মানুষগুলো আছে তাদের জন্য আমাদের বিভিন্ন উদাহরণ দিতে হয়, যাতে করে মানুষ বিষয়টা বুঝতে পারে। আমি যখন ছোট ছিলাম তখন আমি একটা বেয়াদবিমূলক আচরণ করে ফেলি আমার বাবার সাথে। তখন আমার বাবা আমাকে শাস্তি দিচ্ছিলেন, তখন আমি আমার আম্মাকে ডাকছিলাম যেন তিনি আমার আব্বার হাত থেকে আমাকে বাঁচান। কিন্তু তখন আমার আম্মা আমাকে বাঁচাতে আসছিলেন না। তো আমার আম্মা যেহেতু আমাকে বাঁচাতে আসছিলেন না, তাহলে কি আমি এই কনক্লুশনে আসতে পারি যে আমার আম্মা নাই, আমার আম্মার কোনো অস্তিত্ব নাই? ঠিক একইভাবে আমরা 200 কোটি মুসলমান যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এবং ইনস্ট্যান্ট এটার কোনো ফলাফল না পাই, তার মানে এটা না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব নেই, বরং এটার ফলাফল, এই ফলাফল কেন আমাদের হচ্ছে, আমরা কেন ধ্বংসযজ্ঞের শিকার, এটার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পুরো মুসলিম সমাজকে যেভাবে চলতে বলেছেন আমরা সেভাবে চলছি না, যার কারণে আমরা দুর্বল হয়ে পড়েছি, যার ফলে আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় পরীক্ষা এসে পড়েছে। আজ যদি আমরা সুন্নাহ অনুসরণ করে চলতাম, কোরআন শরীফে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চলতে বলেছেন সেভাবে চলতাম, তাহলে আমাদের উপর এই অপদস্থতা কখনো আসতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, এমন একটা সময় আসবে যখন বিভিন্ন সম্প্রদায় আমাদেরকে হত্যা করার জন্য একজন অপরজনকে ডাকতে থাকবে, যেরকম ভাবে মানুষ খাবারের দস্তরখানে একজন আরেকজনকে ডাকতে থাকে। তখন সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় অনেক কম হব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, তখন তোমরা সংখ্যায় কম হবে না, বরং হবে অনেক, কিন্তু তোমরা হবে সমুদ্রের ফেনার মতো, যা সামুদ্রিক ঢেউ খুব সহজেই ভাসিয়ে নিয়ে চলে যায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যাপারে ভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে যেই ভয় আছে সেই ভয়কে দূর করে দিবেন এবং আমাদের মাঝে ওয়াহান ঢুকিয়ে দিবেন। তখন সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহান হলো দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে ভয়। আজ দেখুন, বিশ্বের অধিকাংশ মুসলমান আমরা শুধু নিজেদের এই দুনিয়ার জীবন নিয়ে মত্ত হয়ে আছি। আমরা চাই আমরা ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন নিয়ে সুখী থাকি। আমরা কেউ শাহাদাতের মৃত্যুবরণ করতে চাই না।
এটা হচ্ছে আমাদের অপরাধ। অপর আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ইনা পদ্ধতিতে বেচাকেনা করবে, গরুর লেজ আঁকড়ে ধরবে, তোমাদের কৃষিকাজ নিয়ে সন্তুষ্ট হয়ে থাকবে, জিহাদ ছেড়ে দিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর অপদস্থতা চাপিয়ে দিবেন। আর আল্লাহ তাআলা এই অপদস্থতার সিচুয়েশন ততক্ষণ পর্যন্ত তুলে নেবেন না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের দ্বীনে ফিরে আসো। আর আজকে আমরা আমাদের দ্বীনের মধ্যে কতটুকু আছি সেটা আমরা খুব সুন্দরভাবেই বুঝতে পারি। সো বিষয় হচ্ছে এটা, আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, দোয়া যে কবুল হচ্ছে না বিষয়টা এমন না, বরং বিষয়টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেভাবে না চলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা এসেছে। ইনশাআল্লাহ অচিরেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছে আমরা আবারও সেই পথে ফিরে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আদর্শে পথ চলতে শুরু করব। তখন ইনশাআল্লাহ সমস্ত মুশরিক আবারও আমাদের পদতলে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।